Hello friend, welcome back to my channel Parbati Rannaghar and blog চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিও স্টার্ট করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দিদিভাই রেডি হয়ে গেছে, ভাবছো কোথায় যাবে? তো রেডি হয়ে গেছি, যাব একটা বার্থডে পার্টিতে, আমার বাবাইয়ের ফ্রেন্ডের বার্থডে পার্টিতে। তো চলো সেখানকার কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো যাওয়া যাক। এই যে বন্ধুরা আমরা ভ্যানে করে যাচ্ছি।
তো বন্ধুরা, মোটর ভ্যান থেকে লজের গেটের সামনে নেমেছি। এই লজটাতে বার্থডে পার্টি হচ্ছে।
এই যে বন্ধুরা চলে এসেছি লজে, তো চলো ভেতরে যাওয়া যাক।
তো বন্ধুরা, লজে ঢুকতেই বাম সাইডে রয়েছে কোল্ড ড্রিঙ্কস আর পকোড়ার স্টল। তো এখনও রেডি করেনি, রেডি করছে। তো চলো উপরে যাওয়া যাক।
এই যে বন্ধুরা আমরা এখন উপরে উঠছি। তো বন্ধুরা এই দেখো বার্থডে বয় শিবাংশ। হুম এই
বন্ধুরা, বাবাই ও বার্থডে বয়কে গিফট দিয়ে দিয়েছে। তারপর একটা ছবি তুলে নিয়েছি। তারপর চলে আসলাম নিচে। নিচে পকোড়া এবং কোল্ড ড্রিঙ্কস স্টল রেডি হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করছে। তো আমরাও চলে আসলাম। তো বাবাইকে ওর পাপা খাইয়ে দিচ্ছে। তো সবাই আর কি খাওয়া দাওয়া করছি। তো খাওয়া দাওয়ার পর আবার চলে আসলাম উপরে। তো বন্ধুরা, আমার বাবাই বার্থডে বয়কে গিফট দিয়ে দিয়েছে, কিন্তু মানে পরে দিতে বললো, আশীর্বাদ করতে বললো ধান দুব্বো দিয়ে।
বাবান এই যে।
তো সেটা আশীর্বাদ করলাম। তারপর পাশে বসে একটু ছবি তুলে ভিডিও তুলে নিয়েছি। তো তারপর দেখো বন্ধুরা, তোমাদেরকে পুরো জায়গাটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে বসার জায়গা করেছে, ওখানে বার্থডে বয় বসার জন্য সুন্দর একটা ডেকোরেশন করেছে। তো আস্তে আস্তে লোকজন আসছে। তো আমি এসেছি আর একটা ফ্রেন্ড এসেছে সবে। তো এই যে দেখো, তো আরও সবাই আসছে পরপর।
তো বন্ধুরা, আমার বাবাইয়ের ফ্রেন্ড এবং আমরাও ফ্রেন্ডরা সবাই চলে এসেছি। তো আমরা সবাই ব্যালকনিতে রয়েছি, তো আমাদের হাজব্যান্ডরাও রয়েছে বেবিদেরকে নিয়ে। তো আমরা সবাই একটু ছবিও ভিডিও তুলে নিয়েছি। তো এখন কেক কাটা হবে, তো চলো সেখানে যাওয়া যাক। তো বন্ধুরা, কেক কাটা হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেয়েছো। তো কেক কাটা হয়ে যাওয়ার পর চলে এসেছি খাবারের ওখানে তিনতলাতে। তো এখন দেখো মেনুটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো খেতে চলে এসেছি, তো খাওয়া দাওয়া হয়ে যাক, তারপর আবার তোমাদের সামনে চলে আসছি।
কিছু তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন একটু বসে আছি, আমাদের গাড়ি আসবে, তারপর বাড়ি যাব। তো বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এবং কথা হচ্ছে। তো বন্ধুরা, বার্থডে পার্টি থেকে বাড়িতে চলে এসেছি। তো আমার এই পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমার লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলটিকে অন্যান্য বন্ধুদের শেয়ার করো। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। বন্ধুরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Good night, tata.